সারাদিন খালি কাজ কাজ কাজ, আর ভাল লাগে না বুঝছেন? এত কাজ একদম বিরক্ত লাগে। আকাশ একটা মেঘলা, কতটি কাপড় ধুইতে হইব। আর এর মধ্যে জানেন মনটা একটু খারাপ হই, এই মাসে হাতে একদম টাকা পয়সা একটু কম হই। মানুষের পূজা আয়া পড়তেছে, মাঝে আর একটা মাস বাকি, সবাই কত কেনাকাটা করে লইতেছে, আর আমি একদম হাত ফাঁকা লইয়া বইয়ে দিছি। আর এদিকে কাজ করতে হইব, কাজের আর শেষ নেই। সবটি এদিক দুইটাম কাজ করতে ভালো লাগে, মনটা যদি ভালো থাকে। কি কর, একটু হাতে টাকা পয়সা থাকলে ভাবতাছি কত ঘুইরা মকারছে টকারছে কই, ওনা আতকালি হইয়া দিছে। তখন দেখা লই পকেটে কিছু আসেনি, থাকে না আমার লাগে, আবার থাকে তো না, পকেট পুরা খালি, একদম খালি। উমা কিতা জানি কসকস করতেছে দি। আরে বাবা, তাহলে তো আজকে বাড়িতে পারুম হকারছ। আরো আছে দি, কিতা জানি আজকে সূর্য আমার কোন দিকে জানি উঠছে গো। থাক, কাপড়টা সুন্দর করে ধুয়ে লাই নাকি, কিন্তু টাকাটা কিতা করতাম ভুলে গেছে কেন হে কেটা জানি। কি খরচ না না, সততা একটা জিনিস আছে, একটা ফোন কইরা জিজ্ঞেস করি, না জিজ্ঞেস কইরা আমি আবার কোনো কাজ করি না, সততার দরকার আছে নাকি। একটা কিতা করতাম টাকাটা একটু মনটা ভালো হইছে বুঝছেন নি। একটা ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি, কথা কইলে বোঝা যাবে। হ্যালো, হ্যাঁ তো তোমার শার্টটি ধুইতাম আসলাম আর কি। শার্টের একটা নীল যে চেক প্রিন্টের শার্ট, ওইটার মধ্যে জানো নি কিতা জানি একটা গ্রে গ্রে কালারের একটা কাগজ পাইছি, আর একটা ভায়োলেট কালারের তো হ বেগুনি কালারের একটা কাগজ পাইছি। যে কিতা করতাম গো কাগজটি, কিতা করতাম বুঝতেছি না তো, এমনি ভালোই কাগজটি সুন্দর ওই, তুমি যেটা কই দই করুম। আচ্ছা ফালা দিতাম, আচ্ছা আচ্ছা থাক থাক, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালোভাবে আইয়া ফিরো, আচ্ছা আচ্ছা রাখি। এসে যা ইচ্ছা তা করতাম, তাইলে তো কিচ্ছু অসুবিধা নাই। সুন্দর করে কাপড়টি ধুইয়া তাড়াতাড়ি করে কাজ টাজটি শেষ কইরা যামগা। গিয়া একটু এমন মাঝে মধ্যে পাইলে জানেন একটু মনটা ভাল লাগে, মন যেমন একটু মনটা শান্তি হয়েছে। কাপড়টি সুন্দর করে ধুমু, ধুইয়া সুন্দর করে রেডি হইয়া কইতাম পারি, যারেও লই যেতাম পারি, আবার একলাও যেতাম পারি, মন জানা বেশি টেয়া না, যদ্দূরই হোক, খারাপ কিতা মন্দ কি, লগে আর একটু এক করুম কিছু কইরা। টাটা।